গণিতের পাঠশালায় তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। গত ক্লাসে আমরা সংখ্যা পরিবারের সদস্য যেমন স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, মূলদ সংখ্যাদের চিনেছিলাম। আজ আমরা শিখব যারা মূলদ নয় তারা কারা, অর্থাৎ অমূলদ সংখ্যা। আর তার সাথে খুব মজার একটা জিনিস শিখব, কিভাবে এই সংখ্যাগুলোকে একটা সংখ্যা রেখায় স্থাপন করা যায়। তো আজকের ক্লাসটা দারুণ হবে, চলো শুরু করি। দেখো, গত ক্লাসে আমরা মূলদ সংখ্যা কি এগুলো আমরা একটু একটু টাচে গিয়েছিলাম এবং শিখেছিলাম। তো আজকে একটা নতুন টার্ম ইকুইভ্যালেন্ট রেশনাল নাম্বার, অর্থাৎ সমতুল্য মূলদ সংখ্যা। এটা কি? এটা হচ্ছে দেখো একটাই ভগ্নাংশ তার অনেকগুলো রূপ হিসাবে প্রকাশ করতে পারবো। একটাই ভগ্নাংশ যার অর্থটা কিন্তু মানে ওর মানটা কিন্তু পাল্টাচ্ছে না, কিন্তু রূপটা পাল্টাচ্ছে। যেমন ধরো আমরা এখানে একটা উদাহরণ দিয়েছি, দেখো এই যে 2-এর 5, দেখো 2-এর, এই দেখো 2/5, এটাতে একটা মূলদ সংখ্যা। তো দেখো এই মূলদ সংখ্যাকে আমি কিভাবে ইকুইভ্যালেন্ট করতে পারি, এইটা থেকে আমরা কতগুলো করতে পারি। আমরা কি করব, এইটা 2 আছে, এইটাকে তাহলে প্রথমেই আমরা লব এবং হরকে 2 দিয়ে যদি গুণ করি, দেখো 2 হরকেও করতে হবে, তাহলে কত হয়ে গেল 4 বাই দেখো 10। আবার এরপরে আমরা 3 দিয়ে গুণ করতে পারি, 3 দিয়ে যদি গুণ করি লব হরকেও করতে হবে, শুধু তো লবকে করলে হবে না। তো এটা হয়ে গেল 6-এর 15। এইভাবে আমরা পরপর পরপর যদি করে যাই, আমরা এবার 4 দিয়ে গুণ করবো। দেখো হ্যাঁ, এবার করবো আমরা 4 দিয়ে, 5 × 4, তাহলে আমরা কত পেলাম 8/20। তো এইগুলো প্রত্যেকে কিন্তু ইকুইভ্যালেন্ট। তাহলে 2-এর এই যে 2/5 আছে, এর ইকুইভ্যালেন্ট হচ্ছে 4/10, 6/15, 8/20, এরকম করে চলে যাবে। তো এই ভগ্নাংশগুলোকে আমরা বলবো ইকুইভ্যালেন্ট, অর্থাৎ এরা কিন্তু সমতুল্য। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সমতুল্য। নেক্সট দেখো আর একটা নতুন টার্ম কো প্রাইম, অর্থাৎ পরস্পর মৌলিক সংখ্যা। এর একটা ডেফিনিশন তোমাদের শিখতে হবে, কো প্রাইম নাম্বার। তো আমরা এর আগে আমরা শিখেছি পি বাই কিউ আকারে যখন প্রকাশ করব, পি এবং কিউ যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে কিউ যদি not equal to হয়, কিউটা এখানে not equal to করতে হবে। দেখো Q not equal to 0 যদি হয় তাহলে পি বাই কিউ এর একটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। ঠিক আছে, সিম্পলিস্ট ফর্মে প্রকাশ করে পি এবং কিউ এর মধ্যে এক ছাড়া কোনো সাধারণ উৎপাদক থাকবে না, তখন আমরা পি ও কিউ কে পরস্পর মৌলিক সংখ্যা বলবো। যেমন ধরো আমরা যদি একটা নিলাম 15/27, 21 নিলাম। এইটাকে সিম্পলেস্ট ফর্মে যদি আমরা নিয়ে যাই, এটাকে কি করবে, 3 দিয়ে যদি আমরা কাটাকাটি করে ছোট করি, দেখো 3 7, হ্যাঁ, তাহলে এটা কত হলো 5/7। তাহলে দেখো এদের এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না, এদের এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না। তখন আমরা পি ও কিউকে পরস্পর মৌলিক সংখ্যা বলবো। পরস্পর মৌলিক সংখ্যা, শুধু নয় পরস্পর, এই কথাটা আসবে, অর্থাৎ কো প্রাইম। তাহলে আমার 5 আর 7 হচ্ছে এরা পরস্পর কি না কো প্রাইম, অর্থাৎ পরস্পর মৌলিক সংখ্যা। দেখো প্রতিটি পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা? তাহলে আমরা পূর্ণ সংখ্যার যে সংজ্ঞা, হোল নাম্বারটা আমরা শিখেছি, দেখো হোল নাম্বারটা আমরা শিখেছি, দেখো কোথা থেকে শিখেছি হোল নাম্বারটা? 0 থেকে কাউন্ট করতে শিখেছি, 0 থেকে, 0 1 2 3। তাহলে আমরা এগুলো প্রত্যেকটি কি মূলদ সংখ্যা বলো এবার? প্রত্যেকটি কি মূলদ সংখ্যা? 1 2 3 এরা তো পূর্ণ সংখ্যা, এটা হোল নাম্বার না, এটা হোল নাম্বার নয়, এটা অখণ্ড সংখ্যা, এটা হচ্ছে, এটা অখণ্ড সংখ্যা। পূর্ণ সংখ্যা হলে এইটা হয়, এইটা হচ্ছে অখণ্ড সংখ্যা, আর পূর্ণ সংখ্যাটা হলো না, এটা আমরা ডব্লু যেটা লিখেছি এটা অখণ্ড সংখ্যা। আর পূর্ণ সংখ্যা কোনগুলো না, পূর্ণ সংখ্যাকে আমরা বলেছি ইন্টিজার হিসেবে জেড দ্বারা সূচিত করি, তখন আমরা কোথা থেকে শুরু করি, -1 -2 3 এরকম করে করে 0, তারপর 1 2 dot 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 দিয়ে হ্যাঁ চলে যাবে। তো এইটার ক্ষেত্রে তখন আমরা বলবো এটা পূর্ণ সংখ্যা। তা প্রত্যেকটি পূর্ণ সংখ্যা অর্থাৎ -1 থেকে যদি শুরু করি তাহলে কিন্তু এরা মূলদ সংখ্যা। কিন্তু প্রতিটি পূর্ণ সংখ্যা কি অখণ্ড সংখ্যা? এটা কি বলবে? প্রত্যেকটি পূর্ণ সংখ্যা অখণ্ড সংখ্যা নয়। তাহলে প্রথমটা কি হচ্ছে? সত্য হচ্ছে। প্রতিটি পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা? প্রতিটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বলতে জেড ইন্টিজার যেটা, দেখো এগুলো প্রত্যেকটি কিন্তু, কারণ এদিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, এবং আর কি হবে, আর কি হবে না Q not equal to 0 হচ্ছে, ঠিক আছে। তাহলে এইটা আমরা বলতে পারি সত্য। আর প্রতিটি পূর্ণ সংখ্যা কি অখণ্ড সংখ্যা? প্রতিটি পূর্ণ সংখ্যা, দেখো এইটা হচ্ছে, দেখো এইটা পূর্ণ সংখ্যা, তাহলে প্রতিটি পূর্ণ সংখ্যা কি অখণ্ড হবে? প্রতিটি পূর্ণ সংখ্যা। কিন্তু আমরা পূর্ণ সংখ্যার সংজ্ঞা থেকে দেখো আমরা এইখানটা দেখো অখণ্ড সংখ্যা হলে 0 থেকে শুরু হচ্ছে, কিন্তু পূর্ণ সংখ্যা তো মাইনাসেও আসছে, তাহলে এটা মিথ্যা হয়ে যাচ্ছে। আর সকল মূলদ সংখ্যাই কি পূর্ণ সংখ্যা? সকল মূলদ সংখ্যায় না, এটাও মিথ্যা হয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে দেখো না, মনে করো একটা মূলদ সংখ্যা 1/2 নিলাম, ঠিক আছে, এই যে 1/2টা যখন নিলাম সকল মূলদ সংখ্যা, এটা তো মূলদ সংখ্যা। এরপর দেখো এটা, এরপর কি বলবে না, দেখো প্রতিটি পূর্ণ সংখ্যা কি অখণ্ড সংখ্যা? অখণ্ড সংখ্যার সংজ্ঞাটা কি না, এই দেখো 0 থেকে এই যে শুরু হয়ে গেল। আর সকল মূলদ সংখ্যা এই 1-এর 2 সংখ্যা কি পূর্ণ সংখ্যা? এটা কি করে ব্যাখ্যা করবে তাহলে? এই যে 1-এর 2 আমরা নিলাম, ঠিক আছে? তো এটা কি করে পূর্ণ সংখ্যা সেটা তোমাকে বোঝাতে হবে। তাহলে 1-এর 2টা একটা মূলদ সংখ্যা বটে, কিন্তু পূর্ণ সংখ্যা হবে কি হবে না বলো? এটা তো পূর্ণ সংখ্যা হচ্ছে না। আমি যদি 1-এর 2 ভগ্নাংশ নিই তাহলে এটা কি করে পূর্ণ সংখ্যা হবে? পূর্ণ সংখ্যার সংজ্ঞাটাতে কি হতে হচ্ছে বলো? সেখান থেকে তোমরা বুঝতে পারছো যে সকল মূলদ সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, সকল মূলদ সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা নয়। তাহলে এই কটা প্রশ্নের উত্তর তোমরা বুঝতে পারলে। তাহলে প্রতিটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বলতে -1 থেকে একবারে শুরু করে যতদূর খুশি, তারপরে 0, এটা তো হলোই। তাহলে এইখানটার মধ্যে আমরা অখণ্ড সংখ্যা প্রতিটি হবে না, কিন্তু দেখো প্রতিটি পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা? এটা ক্ষেত্রে সম্ভব, প্রতিটি পূর্ণ সংখ্যা দেখো মূলদ সংখ্যা হবে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে গেলে। নেক্সট দেখো, এরপর সংখ্যা রেখায় স্থাপন। আমরা প্রথম একটা ডায়াগ্রাম যেটা এঁকেছি দেখো, এই যে রেখাচিত্রটা, সংখ্যা রেখাটা, তো এখানে যখন আমরা ভালো করে চিন্তা করবে, আমরা সংখ্যা রেখায় দেখো বাস্তব সংখ্যা, ঠিক আছে, তারপর অখণ্ড সংখ্যা, তারপর আমরা পূর্ণ সংখ্যা, এইগুলো আমরা শিখব। তো আমরা যখন বলেছিলাম যে 1 থেকে যতদূর খুশি চলে যায়, এটা হচ্ছে বাস্তব, এটা হচ্ছে বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার। এটাকে আমরা আর দ্বারা সূচিত করেছি। তাহলে একটা রেখা টানলাম, সেই রেখার 1 থেকে আমরা শুরু করলাম, এইখান থেকে কিন্তু 1 থেকে শুরু হবে। তাহলে এইটা যখন আমি শুধু আঁকবো তখন এইটা হয়ে গেল, এই যে অংশটা, এইটা রিয়েল নাম্বার, এটা কি হয়ে যাবে, এটা আর দ্বারা সূচিত করবে। 1 থেকে যখন এটা যাচ্ছে তাহলে সেটা বাস্তব সংখ্যা এবং সেটাকে আমরা কি করব, আর দ্বারা সূচিত করেছিলাম। এইটা হচ্ছে সংখ্যা রেখা স্থাপন, এই যে 1 2 3 4 এই পর পর পর। নেক্সট হচ্ছে কি বলেছিলাম, হোল নাম্বার, অর্থাৎ কি বলবো, অখণ্ড সংখ্যা, হোল নাম্বার। হোল নাম্বারটা হচ্ছে অখণ্ড সংখ্যা। এই অখণ্ড সংখ্যাটা আমি কি বলেছিলাম, 0 থেকে 0টা যদি আমি ভরে দিই তাহলে আমার রিয়েল নাম্বারের সঙ্গে আমরা এই যে 0টাকে যদি অন্তর্ভুক্ত করি তাহলে এই যে বিন্দুটা, এই যে এই বিন্দুটা, এই বিন্দু থেকে আমার এই বিন্দুটা হচ্ছে 0, তো এখান থেকে আমরা গোটা রেখাচিত্রটা, এই যে রেখাচিত্রটা করছি, এইটাকে কিন্তু আমরা তখন বলবো কি বলবো, অখণ্ড, অখণ্ড সংখ্যা। এটাকে আমরা হোল দিয়ে সূচিত করি, কি দিয়ে, হোল দিয়ে, WH, W দিয়ে। এটা হচ্ছে এই রেখা, এই যে লেখা আমরা দেখালাম, এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হোল নাম্বার। বাংলায় কি বলছি, এটা অখণ্ড, এটা অখণ্ড, এটা বাস্তব, এটা অখণ্ড। নেক্সটে যাব আমরা, কোনটায় যাচ্ছি, এরপরে যাচ্ছি পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যাটা দেখো এইখান থেকে আমার 0 থেকে একবারে এই দিকে চলে এলো, তারপর মাইনাসের দিকেও চলে গেল, এটা বিস্তৃত, এটা কিন্তু শেষ নাই, এটা আমার ইনফিনিটি পর্যন্ত, এটাও আমার ইনফিনিটি পর্যন্ত। তো এই যে সংখ্যা রেখাটা, এইটাকে আমরা কার সংখ্যা রেখা বলবো না জেড দ্বারা সূচিত করব, অর্থাৎ ইন্টিজার বা কি বলবো পূর্ণ সংখ্যা। তাহলে এটা বাস্তব, এটা বাস্তব সংখ্যার রেখাচিত্র কোথা থেকে শুরু? 1 থেকে শুরু, এইখানটা থেকে শুরু। এটা অখণ্ড, এটা কোথা থেকে শুরু? এই যে 0 থেকে শুরু, এটা 0 থেকে, এটা 1 থেকে, এটা 0 থেকে, এটা যেটা সংখ্যা রেখা থেকে আমরা দুটো জিনিস শিখতে পারছি। সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, আবার সবচেয়ে বড় পাওয়া যায় না, কারণ এটা বিস্তারটা অসীম পর্যন্ত, এই দিকের বিস্তারটাও অসীম পর্যন্ত। তাহলে আমরা একটা জিনিস শিখতে পাচ্ছি যে সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, এখানে শেষ নাই, এই দিকটারও শেষ নাই। তাহলে আমার সবচেয়ে ছোট কাকে বলবো? বলতে পারবো না। সবচেয়ে বড় কাকে বলবো? বলতে পারবো না, কারণ এই যে এইদিকে ছোট হয়ে হয়ে আসছে, মাইনাস যত যাবে ছোট হয়ে আসবে, আর এইদিকে প্লাসের দিকে যত যাবে বড় হয়ে হয়ে আসবে, কিন্তু তার তো শেষ নাই। তাহলে সবচেয়ে ছোট সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা আমরা পেতে পারি না। নেক্সট একটা সংখ্যা রেখা স্থাপন, এই ক্ষেত্রে একটা জিনিস দেওয়া আছে দেখো, 4 ও 5-এর মধ্যে তিনটে মূলদ সংখ্যা লেখো এবং সংখ্যা রেখায় স্থাপন করতে বলছে।
করা যায়।
তো এই অঙ্কটার ক্ষেত্রে দেখো একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো যে সেটা হচ্ছে কটা বলেছে? তিনটে। কটা বলেছে? তিনটে বলেছে। তাহলে আমরা যখন মূলদ সংখ্যাগুলো বার করব তার ইয়েটা কত হবে বলো তো? না যেহেতু তিনটে বলেছে, এগুলো কিন্তু মনে রাখবে, মূলদ সংখ্যা কটা লিখতে বলেছে? তিনটে মূলদ সংখ্যা লিখতে বলেছে। ভালো করে দেখো, তিনটি মূলদ সংখ্যা, তিনটি মূলদ সংখ্যা। তাহলে এর সমতুল্য মূলদ সংখ্যার হরটা কত হবে? মূলদ সংখ্যার হর কত হবে জানো? এই যে 3 বলেছে তার সঙ্গে 1 যোগ করবে। এই ছবি সমতুল্য মূলদ সংখ্যার হর কত হবে? না যেহেতু তিনটি, যটা বলবে তার সঙ্গে 1 যোগ হবে, 4। তাহলে আমার 4 আছে, আর হরটাকে 4 করতে গেলে কোথা থেকে শুরু হবে? না লব হর দুটোকেই তো গুণ করতে হবে, তাহলে 16 4 করতে হবে। প্রথম অঙ্কটা 16 4 যে মূলদ সংখ্যা সেটা হয়ে যাবে কোথা থেকে শুরু হবে? দেখো 4 গণিত 4 বাই 4 এখান থেকে শুরু হবে, তার মানে হচ্ছে 16 4। পরেরটা কত হবে? 17 4। তারপরে 16-র পর 17 হলো, 17-র পর 18, 18 4। তাহলে এইটা থেকে আমার তো ধরা যাবে না, এইখান থেকে 18 4, তাহলে আর একটা নিয়ে এরপর কত হবে?
19-এর 4, 19-এর 4, আর একটা হবে 20-র 4। তো 20-র 4 আর এটা নেওয়া যাবে না, 20-র 4, তাহলে এটা 5 হলো। তাহলে আমার শুরু করতে হবে কোথা থেকে? তিনটে, একটা 17-র 4, একটা 18-র 4, একটা 19-এর 4। তাহলে এটা কার মাঝে আসছে না 4 ও 5-এর মধ্যে। তাহলে এই যে গ্যাপটা রয়েছে দেখো, এই যে 4 ও 5-এর মধ্যে এখানে তিনটেকে স্থাপন করতে হবে। তাহলে আমার সংখ্যা রেখাটা কোথায় দাঁড়াবে? 4 ও 5-এর মধ্যে। তাহলে এইখানটাতে একটা দাঁড়ালো, হ্যাঁ, 4টা নিলাম, তারপর আর একটা দাঁড়াবে, এখানে একটা দাঁড়ালো, এটা হলো 18-র 4, আর একটা দাঁড়াবে এইখানটাতে একটা দাঁড়ালো 19-এর 4। তো কিভাবে করতে হয় বললাম না, তোমরা প্রথমেই দেখে নেবে যে কটা মূলদ সংখ্যা বের করতে বলেছে, 4 ও 5-এর মধ্যে তিনটে বলেছে। তার সমতুল্য যে মূলদ সংখ্যা তার হরটা কিন্তু যটা বলবে তার থেকে 1 যোগ করতে হয়। তাহলে 3 বলেছে তিনটে সংখ্যা, তাহলে 3 প্লাস 1 4 হয়ে যাবে কমন হরটা। তো আমার 16 আছে, 4 আছে, তাহলে 4 এইটাকে আমি যদি হর করতে চাই তাহলে ওই 4টাকেও গুণ করতে হচ্ছে, তাহলে 16 4 দিয়ে শুরু হয়ে গেল। এবার 16 4-এর পরের মূলদ সংখ্যাটা 17 4, 17 4-এর পরের মূলদ সংখ্যাটা 18 4, 18 4-এর পরের মূলদ সংখ্যাটা 19-এর 4, তারপরে লাস্টেরটা 20/4 মানে 5, আর 16/4 মানে 4। তাহলে মাঝের যে তিনটে আমরা পেয়ে গেলাম, একটা 17 4 পেলাম, একটা 18 4 পেলাম, একটা 19-এর 4 পেলাম, ঠিক আছে। এই তিনটেকে 4 আর 5-এর মধ্যে স্থাপন করতে হবে। নেক্সট দেখো 2 নম্বর অঙ্কটা দেখো, এক্ষেত্রে আমার 1-এর 5 এবং 1-এর 4-এর মধ্যে তিনটে মূলদ সংখ্যা স্থাপন করতে বলছে। তো এই ক্ষেত্রে পি আর কিউ এইভাবে করবে। দেখো প্রথমটাকে পি ধরে নাও, প্রথমটাকে পি ধরলে পি সমান 1-এর 5, আর দ্বিতীয়টাকে কিউ ধরো, কিউ সমান 1-এর 4। দেখো কিউটা বড়, কিউ গ্রেটার দেন পি, ঠিক আছে। তাহলে আমার যে নিয়মটা হচ্ছে, আমার তিনটে বলেছে তো, তাহলে এই ক্ষেত্রে আমার যে নিয়ম সেটা হচ্ছে ডি বার করা, ডি বার করা, বোঝা গেছে? ডি কি করে বার করবো? এই ডিফারেন্সটা বার করা। ডি সমান মনে রাখবে কিউ মাইনাস পি বাই কি, বাই এইখানটায় এন আছে 3, এন সমান তো 3, এখানে এনটা কত 3, তাহলে 3 প্লাস এন প্লাস 1, অর্থাৎ 1-এর 4 মাইনাস 1-এর 5 বাই এন হচ্ছে 3 আছে তো, তাহলে 3 প্লাস 1 4 হলো, ঠিক আছে। তো এক্ষেত্রে আমার লসাগুটা কত হচ্ছে? 20 লসাগু হচ্ছে, দেখো 20 লসাগু হচ্ছে। তাহলে 20 যদি লসাগু হয় তাহলে 20 5 মাইনাস 4 একের 20 বাই 4, তার মানে হচ্ছে একের 20 গণিত 4, দেখো একের 4 গণিত একের 4, তাহলে একের 80, এটা হয়ে গেল একের 80, ডিফারেন্সটা হয়ে গেল একের 80। তাহলে এরপর আমি অঙ্কগুলো কিভাবে করব বলো? এরপরে অঙ্কগুলো হবে D 2D 3D এরকম করে যোগ করতে হবে। তাহলে আমাকে একের পাঁচের সঙ্গে একের 80 যোগ করতে হবে, একের পাঁচের সঙ্গে আমাকে একের 80 যোগ করতে হবে। এটা ভালো করে দেখো, একের 80, এটা আমার ডি বেরোলো। নেক্সট দেখো এবার, অতএব যে তিনটে মূলদ সংখ্যা বলেছে তাহলে সেটা কি করে বেরোবে না, এক নম্বর আমার তো তিনটে বলেছে, আমি পরপর তিনটে করবো। তাহলে এক নম্বরটা হচ্ছে একের 5 প্লাস ডি কত বেরোলো, এই দেখো ডি বেরোলো একের 80, এই একটা হবে সমান 80 লসাগু হয়ে গেল। দেখো 5 16 প্লাস 1 সমান 17 বাই 80, এটা হলো। এবারে 2D যখন করবে 2 বাই 80 করতে হবে, 2 বাই ডি, তাহলে দু নম্বরটা কত হবে? তাহলে তিনটে করতে বলেছে, দু একের 5 প্লাস 2D plus 2D, D মানে হচ্ছে একের 80, 2D মানে একের 80, তাহলে কত হয়ে যাবে এটা? দেখো এটা হয়ে গেল 40 আসছে, দেখো এটা হচ্ছে কাটাকাটি করে 40, 40, তাহলে 40 লসাগু হবে, নিয়ে 8, এ দেখো এখানটা 5 8 40, 8 প্লাস এখানে কত, এখানটা হয়ে যাবে 1, 9-এর 40 বা 18 80 করলেও হয়, 9-এর 40, এই একটা হয়ে গেল। আর একটা করে নেবে 3D যোগ করবে, 2D হলে 3D, 3D যোগ করলে কত হবে না আমি আর করছি না, তো তোমরা করে নেবে। এটার মানে হবে এবারে 19-এর 80 হবে, এরপরেরটা হয়ে যাবে 19-এর 80, শর্টকাটে করে দিচ্ছি। তাহলে এটা হচ্ছে 3 বাই 80, এটা 3 বাই 80, এবার লসাগু হবে 80, তাহলে 16 প্লাস 3, 16 প্লাস 3, 19 বাই 80। এই ধরনের অঙ্কগুলো অনেক থাকে, তো আমি বুঝিয়ে দিলাম যে কিভাবে করতে হয়। তো এই ধরনের যদি মূলদ সংখ্যা থাকে নিয়ে যদি বলে যে এর মাঝের বার করতে হবে, তখন তোমাদের প্রথম কাজ হচ্ছে যে কটা বার করতে বলেছে, অর্থাৎ নাম্বার অফ মূলদ সংখ্যা, ঠিক আছে, রেশনাল নাম্বার। তাহলে এনটা কত না 3 এখানে। দু নম্বর হচ্ছে প্রথম যে মূলদ সংখ্যাটা আছে সেটাকে পি দ্বারা সূচিত করবে, দ্বিতীয় যেটা আছে কিউ দ্বারা সূচিত করবে। এরপর একটা ডিফারেন্স বার করতে হয়, এই মূলদ সংখ্যার মধ্যে ডিফারেন্সটা কিভাবে বার করতে হয় না কিউ মানে যেটা বড়, কিউটা বড় এখানে, Q minus P by N plus 1, তাহলে কিউ হচ্ছে একের 4 এখানে, এবার যা যা থাকবে যখন যেমন থাকবে সেইভাবে করবে। পি হচ্ছে একের 5 আর এন হচ্ছে 3, 3-এর সঙ্গে 1 যোগ করলাম 4, তারপরে ডিটা বেরিয়ে গেল 1/80।
ঠিক আছে? তো এরপর আমাকে যোগ করে করে দেখে নিতে হবে। 1-এর 5 ছিল, তার সঙ্গে 1-এর 80 যোগ করলে নিয়ে তোমরা ক্যালকুলেশনটা করলে দেখলে 17 80 হলো। 1-এর 5 আছে, তার সঙ্গে 2d যোগ করলে, হ্যাঁ 2d যোগ করলে ডি, প্রথমে একটা ডি যোগ করবে, তারপরে 2d যোগ করবে, তারপরে 3d যোগ করবে, নিয়ে দেখবে কত হচ্ছে না 18-র 80 হচ্ছে, তারপরে 9 40। যাই হোক 18 80 লিখলেও কোনো অসুবিধা নেই। তারপরেরটাতে 3d করবে, তাহলে 3/80 করলে, 3/80 করার পর ক্যালকুলেশন করলে 19/80। ঠিক আছে? তো এইগুলো যখন স্থাপন করতে বলবে তখন তোমাকে চলে যেতে হবে কোন কোন ঘরের মধ্যে, হ্যাঁ সেটা হচ্ছে 17 আর কত 20-র মধ্যে, 17 আর 20-র মধ্যে যেতে হয়। কিন্তু আমরা এটা দেখাচ্ছি না, শুধুমাত্র বের করে দিলাম। সত্য মিথ্যা দেখো, দুটি পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ করে পূর্ণ সংখ্যা পাই। ভালো করে দেখো, দুটি পূর্ণ সংখ্যা আছে, এবারে যদি যোগ করো বিয়োগ করো, হ্যাঁ যাই করো, সেটা কি পূর্ণ সংখ্যা পাবো? যোগ বিয়োগ যাই করো সেটা আমরা পূর্ণ সংখ্যা পাবো। ঠিক আছে? তাহলে এটা সত্য হচ্ছে। আর যদি দুটি পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পাওয়া যাবে? এটা পাওয়া যাবে না। পূর্ণ সংখ্যাকে ভাগ করে পূর্ণ সংখ্যা নাও হতে পারে। যেমন ধরো আমি একটা পূর্ণ সংখ্যা ভাবলাম, ধরো পূর্ণ সংখ্যা তো সব সমস্ত ইন্টিজারগুলোকে বোঝাচ্ছে। তো আমি যদি একটা ধরো একটা নিলাম পূর্ণ সংখ্যা -15 নিলাম, আর একটা নিলাম মাইনাস, হ্যাঁ -3 নিলাম, এটা ধরলাম। এবার ভাগ যদি করি দেখো -15 বাই -3 সমান 5। ঠিক আছে? তো এই যে সর্বদা পাবো কিনা সেইটা বলছে যে পূর্ণ সংখ্যা পাবো কিনা, এই ক্ষেত্রে হয়তো পেলাম পূর্ণ সংখ্যা। ঠিক আছে, 5টাও পূর্ণ সংখ্যাই বটে। তো কিন্তু দেখো আমি একটা পূর্ণ সংখ্যা নিলাম 17 আর একটা নিলাম 18, এইটা যদি নিই, নিয়ে যদি ভাগ করি তাহলে এটা কি পূর্ণ সংখ্যা? এটা পূর্ণ সংখ্যা 17/18, দেখো পূর্ণ সংখ্যা আসছে না। ঠিক আছে? তো এই ক্ষেত্রে সেই জন্যই বলছি যে দুটি পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পাওয়া নাও যেতে পারে, আর দুটি পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ গুণ করে পূর্ণ সংখ্যা পাওয়া যাবে। ঠিক আছে? এবার আজকে আরেকটু ধারণা, নতুন ধারণা, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। আমরা তো এতক্ষণ মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা সবই শিখলাম। তো অমূলদ সংখ্যা কোনটাকে বলবো? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা, Q not equal to Q not equal to কি, Q not equal to Q not equal to 0, তাদের অমূলদ সংখ্যা বলে। যেমন ধরো এটাকে ইংরাজিতে বলছে ইরেশনাল নাম্বার, বাংলায় বলছে অমূলদ। যেমন ধরো √2, √3, হ্যাঁ কিউ রুট অফ 5, বা একটা আবৃত দশমিক, হ্যাঁ অনাবৃত দশমিক 1 1 0 1 1 1 1 0 1 1 1 1 0 dot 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 দিয়ে চলে গেল। এগুলো কিন্তু অমূলদ সংখ্যা, কারণ এগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। ঠিক আছে? তা এই প্রসঙ্গে আমি একটা বলি, এই যে পাই, পাইটা কি বলতো? পাইটা কিন্তু অমূলদ, কিন্তু আবার 22-এর 7, এই দেখো পাই, এখানে যদি আমি কেউ বলি পাই, এটাকে বলবো অমূলদ, এটা অমূলদ। আবার যদি বলি 22-এর 7, দেখো এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, এটা কিন্তু তখন আবার মূলদ হয়ে গেল, ঠিক আছে। তো আজকে আমরা যেটা নতুন শিখলাম সেটা হচ্ছে অমূলদ সংখ্যা আর সংখ্যা রেখায় কিভাবে স্থাপন করা যায়, এইগুলো আমরা আজকের ক্লাসে মেনলি শিখলাম, ঠিক আছে। দেখো আর কিভাবে কোনো মূলদ সংখ্যা দেওয়া আছে, সেই মূলদ সংখ্যার মাঝে আরও মূলদ সংখ্যা কিভাবে তৈরি করতে হয়, এই সব জিনিসগুলো আমরা শিখলাম। তো।